কি অবস্থা মামুন ভাই?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ভাই যে গরম, ওয়ালাইকুম আসসালাম। গরমে তো ভাই বাসায় থাকাও মুশকিল, এখন কি করা যায় ভাই?
এই যে এখন এই যে বাথটাব নিয়ে রাখছি, বাথটাবের ভিতরে হালকা কিছুটা বরফ দিয়ে বাচ্চারাই তো এখন পানির ভিতরে থেকে, মানে পানির ভিতরে রেখে মানে গোসল করালে বাচ্চাদের শরীর ঠান্ডা হবে, জ্বালা পোড়া কম হবে, ঘামাচি কম হবে, ঠিক আছে?
মানে বাথটাব দিয়ে কি করব? সারাদিন শুয়ে থাকবো? বাচ্চাদের নিয়ে কি করবো ভাই? ভাই বাচ্চাদের নিয়ে তো আরো বেশি মুশকিল। আচ্ছা আচ্ছা, মানে এখন বাথটাবে রাখলে মনে করেন যে বাচ্চা সেফ, শান্তি গরমে।
শান্তি শান্তি। বৃষ্টি তো নাই, বৃষ্টি তো নাই।
আরে ভাই যে একটা অশান্তি কি বলবো,
একদিন হইছে কোন রকম মাটির গরমটা উপরে উঠে এখন দিতেছে তাপ, এখন চলতেছে তাপ, তাপমাত্রা, মাটির তাপমাত্রা চলতেছে।
আবার আবার চলে গেছে তাপ। এখন এটার জন্য কি করতে হবে? বাথটাবে গোসল করতে হবে।
এটার জন্য বাথটাবে গোসল করতে হবে, বাচ্চাকে ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে বাথটাবের কি কি সাইজ আছে এবং কি কি ভেরিয়েন্ট আছে যদি একটু দেখাই দেন।
তো কি কি সাইজ কি কি ইয়ে আছে আমি দেখাবো এক এক করে। আমার কাছে ফোল্ডিং থেকে শুরু করে হাওয়ার বাথটাব পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, মানে ফোল্ডিং করে রাখা যায় এমন বাথটাবও আছে, আবার কিন্তু ওই যে মানে যে কোনো জায়গায় ফোল্ড করে রাখা যাবে, আচ্ছা রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে করে রাখা যায়, দেখছেন, এইভাবে রাখা যায়। তো এগুলো আমি দেখাচ্ছি, এগুলো খুব হ্যাঁ, এগুলো হাওয়া ফুলানোর।
আবার এগুলো কি হাওয়ায় ফোলানো যায় ওই ধরনের বাথটাবও ইনশাল্লাহ আছে।
আমি এক একটা সাইজ দেখাচ্ছি, হ্যাঁ, কোনটা কি সাইজ হবে।
জি ঠিক আছে,
যেমন এটা হলো চব্বিশ ইঞ্চি।
টোয়েন্টি ফোর ইঞ্চ।
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি।
আচ্ছা দেখেন এটা চব্বিশ ইঞ্চি বাই হচ্ছে সাড়ে আট ইঞ্চি হচ্ছে মনে হয় উচ্চতা নাকি?
জি জি, এটা চব্বিশ ইঞ্চি পাম্পার, ইয়া সরি বাথটাব।
আচ্ছা আচ্ছা, বাথটাব।
হ্যাঁ, এটা মুখ দিয়ে ফুলানো যায়, চাইলে আপনি পাম্পার আলাদা কিনে নিতে পারবেন।
আচ্ছা, পাম্পার দিয়েও
আলাদা একটা পাম্পারের দাম দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো এই পাম্প, এই বাথটাবটা আমাদের দাম হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বাথটাব, চব্বিশ ইঞ্চি বাথটাব, জিরো থেকে নিয়ে দুই বছর পর্যন্ত ইউজ করতে পারবে, জিরো থেকে দুই বছর পর্যন্ত।
জি ছয়শো পঞ্চাশ টাকা, মানে ছয়শো পঞ্চাশ টাকা বাথটাব। আরে কি বলেন, চব্বিশ ইঞ্চি, জিরো থেকে দুই বছরের বাচ্চাদের জন্য এটা কিন্তু সাইজ ঠিক আছে। আচ্ছা, তারপরে সাইজটা কি থাকবে?
আচ্ছা, তারপরে যেটা দেখাবো চৌত্রিশ ইঞ্চি,
মানে থার্টি ফোর ইঞ্চ, এটা হচ্ছে চৌত্রিশ inch by ten inch.
থার্টি ফোর ইঞ্চি, হ্যাঁ, Ten inch, হ্যাঁ, উচ্চতা, হ্যাঁ, প্রত্যেকটার মানে সাইজ ইয়ে আছে।
Ten inch হচ্ছে উচ্চতা, মানে হচ্ছে গভীরতা।
তো এটা আবার প্রাইসটা দিচ্ছে হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকায়,
আচ্ছা, মানে এটা সাইজটা একটু বড়, এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায়।
এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস থাকবে।
হ্যাঁ, আপনি যদি চাইলে আমাদের কাছে এরকম একটা পাম্পার কিনে নিতে পারেন, হ্যাঁ, দুইশো টাকা, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এক্সট্রা পাম্পার আছে, পাম্পার কিন্তু আপনারা নিতে পারবেন, পাম্পারের দাম মাত্র দুইশো টাকা। আচ্ছা, তারপরে কি থাকবে?
তারপর থাকবে হলো স্কোয়ার বাথটাব, স্কোয়ার সিস্টেম।
স্কোয়ার। আচ্ছা আচ্ছা, এগুলো তো মেটাল, মেটাল অনেক হার্ড থাকে, মোটা থাকে,
এটা এটা এগুলো, হ্যাঁ, এগুলো একটু ইয়েটা মোটা থাকে, খুবই মোটা থাকে, চৌত্রিশ ইঞ্চি, এই যে হ্যাঁ চৌত্রিশ ইঞ্চি, হ্যাঁ, চারপাশে চৌত্রিশ চৌত্রিশ দশ, দশ হলে হাইট দশ, হ্যাঁ।
মোটা মেটালের থাকে। আচ্ছা আচ্ছা, চৌত্রিশ ইঞ্চি, এটা চৌত্রিশ বাই চৌত্রিশ, মানে হচ্ছে স্কোয়ার যেহেতু চারপাশে চৌত্রিশ করে, হাইট হচ্ছে দশ। আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায় স্কোয়ার বাথটাব, ঠিক আছে,
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে স্কোয়ার বাথটাব তেরোশো পঞ্চাশ টাকা, চৌত্রিশ ইঞ্চি, মোটা মেটালের।
তেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, তারপরে যেটা দেখাবো গোল, এটা গোলের ভিতরে এটা একটু বড় সাইজ, হ্যাঁ, এটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি, ফর্টি ফাইভ, আপনার জিরো থেকে সাত আট বছর, আল্লাহর মতো সাত আট বছরের বাচ্চা দুইটা, হ্যাঁ, অবশ্যই গোসল করতে পারবে,
আচ্ছা, এটা কি সাইজ? আচ্ছা, বড় সাইজ, ফোরটি ফাইভ ইঞ্চ। আচ্ছা, সাত আট বছরের বাচ্চা। আর দেখা গেছে যে এখানে দুইটা বাচ্চা একসাথে। ফোরটি ফাইভ ইঞ্চ মোটামুটি যাদের বাসায় দুইটা তিনটা বাচ্চা থাকে তাদের জন্য ঠিক আছে, স্পেস আছে তাদের জন্য কিন্তু এটা এই সাইজটা মোটামুটি ঠিক আছে।
স্পেস আছে, ঠিক আছে, তাই তাদের জন্য এই সাইজটা নিলে সবচেয়ে বেটার হয়, ঠিক আছে, যে কোনো জায়গায় রাখতে পারবে।
বেলকনিতে ছাদে যে কোনো জায়গায় রাখতে পারবেন।
হ্যাঁ,
Forty five inch by ten inch, এটার দাম কত ভাই?
এটার দাম দেবো আমরা ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকায় পঁয়তাল্লিশ ইঞ্চি,
ষোলোশো পঞ্চাশ টাকা। ফোরটি ফাইভ ইঞ্চ মানে পঁয়তাল্লিশ ইঞ্চি হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ টাকা।
তারপরে কি থাকবে?
তারপরে থাকবে একটা জিরো থেকে নিয়ে আপনার দেখা গেছে তিন বছর, তিন বছর।
আচ্ছা, তিন বছর
এটা আমরা নৌকা বাথটাব বলি।
নৌকা বাথটাব, মানে নৌকার মতন দেখতে, এই জন্য মানে একেবারে টোটালটাই নৌকার মতো দেখতে।
হ্যাঁ, নৌকা বাথটাব একদম, হ্যাঁ সব নৌকার মতোই। জি, এটা কালার কিন্তু দুইটা, একটা গোলাপি কালার, একটা পেস্ট কালার।
দেখেন কালার কিন্তু দুইটা, খুবই সুন্দর ডিজাইন করা। এই ডিজাইনটা কি পুরো ফল বডিতে থাকবে এরকম?
হ্যাঁ হ্যাঁ, এরকম প্রিন্ট করা, same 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 as it is এটাই থাকবে, সেম অ্যাজ it is এটাই থাকবে।
মানে সেম এরকমই থাকবে প্রিন্ট করা, যেরকম বডিতে দেখানো আছে এজ it বেরিয়ে থাকবে। আচ্ছা
আমি একটু খুলে দেখে, এটা তো একটু খোলা যায়, ঠিক আছে।
জি, একটু যদি খোলে খোলা যায় না, এগুলো কি খোলা যায় না?
হ্যাঁ, আর এটা ঠিক না, ওইগুলো খোলা যায় না, ওইগুলো হ্যাঁ।
ইনটেক করা বা দেখেন এই যে খুবই সুন্দর।
এই যে দেখেন, এটার ইয়েটা কিন্তু অনেক মোটা,
এই আচ্ছা আচ্ছা, মানে মেটালটা কিন্তু অনেক মোটা।
অনেক মোটা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যেরকম যেরকম প্রিন্ট দেখতে পাচ্ছেন একদম সেম কিন্তু ওরকম প্রিন্টই থাকবে।
সেম অ্যাজ it is এটাই হবে।
আচ্ছা আচ্ছা, কালার হচ্ছে দেখা যাচ্ছে যে দুইটা, একটা গ্রিন আর একটা হচ্ছে আচ্ছা আচ্ছা পিঙ্ক কালার হয়।
কালার দুইটা, পেস্ট কালার, ব্লু কালার হয়, পিঙ্ক কালার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নৌকা বাথটাব।
এই যে এইগুলো নৌকা বাথটাব,
এইটার দাম কত ভাই?
এটার দামটা দেবো একদম অফার প্রাইসটাই দিব।
জি,
এটার প্রাইসটা দিব আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকায় নৌকা বাথটাব মোটাটা।
সতেরোশো পঞ্চাশ টাকায়। বাহ, নৌকা বাথটাব মোটাটা, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকায়।
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে
তারপরে যেটা দেখাবো স্কোয়ারের ভিতরে।
স্কোয়ারের ভিতরে, এগুলো কিন্তু হেভি মেটেরিয়াল, জানি এটার মতনই মোটা।
জি, স্কোয়ারের ভিতরে এগুলো অনেক হেভি, এই যে এটার মতোই মোটা, এগুলো সব এটার মতোই মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্কোয়ার ভিতরে এটার সাইজটা হলো লম্বায় একশো পনেরো সেন্টিমিটার।
একশো পনেরো সেন্টিমিটার।
জি, যেমন একশো পঞ্চাশে পাঁচ ফিট না, একশো পনেরো তো কত হবে আপনার, সাড়ে তিন থেকে সাড়ে তিন ফিটের মতো হবে, মানে লম্বায়
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ফিটের মতো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লম্বা হচ্ছে সাড়ে তিন ফিট, পাশে হচ্ছে কতটুক?
উনত্রিশ সেন্টিমিটার।
উনত্রিশ সেন্টিমিটার, পাশে হচ্ছে আড়াই ফিটের মতো বা দুই ফিটের মতো হবে।
জি, আড়াই ফিটের মতো। জি, উচ্চতা হলো আশি সেন্টিমিটার, ইয়া উচ্চতা হলো উনত্রিশ সেন্টিমিটার, পাশে হলো আশি সেন্টিমিটার।
আর উচ্চতা কতটুকু? আশি সেন্টিমিটার। আচ্ছা, উচ্চতা হচ্ছে উনত্রিশ সেন্টিমিটার, এখানে কিন্তু মাপটা দেওয়া আছে। হ্যাঁ দেখেন আপনারা একটু স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা লম্বায় আছে একশো পনেরো, উচ্চতা হলো গিয়ে উনত্রিশ সেন্টিমিটার, আর পাশে হলো আশি।
হ্যাঁ, উচ্চতা হচ্ছে প্রায় আঠারো ইঞ্চির মতো বা আঠাইশ সেন্টিমিটার কিন্তু। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মাপ। এটা হচ্ছে সবচেয়ে ছোটটা আর কি, স্কোয়ারের ভিতরে মোটা, মোটার ভিতরে digital printer, three D digital printer.
সবচেয়ে ছোটটা স্কোয়ারের ভিতরে মোটা, মোটা এরকম three D three D print করা, three D digital print. হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ডিজিটাল প্রিন্টের এইটার দাম হচ্ছে কত ভাই?
এটার দামটা দিব আমরা আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকায় এই সুইমিং পুলটা পাবেন, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা এই সুইমিং পুলটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর পেয়ে যাবেন। তারপরে যেটা পাবেন একশো পনেরো।
এটা হচ্ছে একশো পনেরো সেন্টিমিটার। অবশ্যই মনে রাখবেন একশো পনেরো সেন্টিমিটারের দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে যেটা থাকবে এই যে এটা, এটা কিন্তু এটা থেকে একটু বড়, দেখতে সিমিলার লাগবে কিন্তু জিনিসটা বড়, এটা হ্যাঁ অনেক বড়।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু বড়? জিনিসটাও বড় দেখতেই দেখা যাচ্ছে, মানে এটা ছোট একটা সাইজ, এটা হচ্ছে বড় একটা
এটা পঁয়তাল্লিশ সেন্টিমিটার হলো উচ্চতায়, আর একশো তিরিশ হলো লম্বায়, লম্বায় একশো তিরিশ, একশো তিরিশ, তিরিশ সেন্টিমিটার।
উচ্চতায়। লম্বা হচ্ছে একশো তিরিশ, ওটা ছিল একশো পনেরো, এটা হচ্ছে একশো তিরিশ সেন্টিমিটার। আচ্ছা
আর পাশে আছে হলো পঁচাশি,
আচ্ছা, পঁচাশি সেন্টিমিটার হচ্ছে পাশে।
এইটি ফাইভ।
এটার উচ্চতাও কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি। এটা অনায়াসে তিনজন বাচ্চা তো অনায়াসে খেলতে পারবে, পাঁচ সাত বছরের বাচ্চা, জি অনায়াসে গোসল করতে পারবে।
তিনজন বাচ্চা একসাথে গোসল করতে পারবে, যেমন হচ্ছে পাঁচ সাত বছরের বাচ্চা। আচ্ছা বুঝতে পারছি, এটা হচ্ছে বড় বাচ্চাদের জন্য মোটামুটি
খুবই আরামদায়ক, আর লাফালাফি করলেও কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ব্যথা পাবে না, কোনো ব্যথা পাবে না, না, ঠিক আছে।
সমস্যা নেই, যেহেতু এটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট আর ব্যথা পাবে না। আচ্ছা আচ্ছা, বা খুবই সুন্দর।
জি,
এগুলো কিন্তু সাইজ বড়, যাদের স্পেস আছে বাসায় অনেক, তারা কিন্তু এই সাইজটা নিতে পারবেন, এই সাইজ গুলো নিতে পারবেন।
এই সাইজটা নিতে পারবে।
এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির, মোটা।
অনেক ভালো, অনেক ভালো, অনেক মোটা, কিছু হবে না।
ভাই যেটা বললো যে লাফালেও কিছু হবে না।
তো এইটা আমরা অফার প্রাইসে দিব, এটা আমরা দিতে পারবো আপনাদেরকে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ সেন্টিমিটার এটা
এইটার দাম কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একশো তিরিশ মিটার সেন্টিমিটারটার দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটাই হোলসেল প্রাইস মামুন ভাই আমাদেরকে বলছে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে কি সাইজ থাকবে?
তারপরে দেখাবো এই একটা গোল, হ্যাঁ রাউন্ডের ভিতরে, এটা হলো আটান্ন ইঞ্চি, আটান্ন ইঞ্চি তেরো, জি এটা গোলের ভিতরে
রাউন্ড আটান্ন ইঞ্চি বাই হচ্ছে থার্টিন ইঞ্চি। আচ্ছা, তেরো ইঞ্চির হচ্ছে উচ্চতা হচ্ছে, মানে গভীরতা হচ্ছে তেরো ইঞ্চি।
তেরো ইঞ্চি, ঠিক আছে, আটান্ন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে একদম বড় সাইজ ছেষট্টি ইঞ্চি, ছেষট্টি ইঞ্চি।
ছেষট্টি ইঞ্চি একটা আছে। আচ্ছা, কোনটার দাম কত থাকবে?
আপনার এই যে এটার দাম থাকবে হলো উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
উনিশশো পঞ্চাশ টাকা। আরে কি বলেন, এত কমে?
হ্যাঁ একদম এত কমে, একদম হোলসেল প্রাইসে দিব।
মানে আটান্ন ইঞ্চি উনিশশো পঞ্চাশ টাকা।
এখন গরমের আরাম দিতে হবে, গরমের আরাম দিতে হবে, এখানে উনিশশো পঞ্চাশ টাকা
আচ্ছা ঠিক আছে, মানে যেমন গরম পড়ছে তেমন কিন্তু ডিসকাউন্টও পড়ছে, একেবারে বাজার ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই দামটা।
ডিসকাউন্টও পড়ছে এই দামটা। হ্যাঁ এটা সাড়ে পাঁচ ফিট, সবচেয়ে বড়।
আর এটা ছেষট্টি ইঞ্চি মানে সাড়ে পাঁচ ফিট, এটা হচ্ছে সবচেয়ে বড়। মানে এখানে যতগুলো দেখছেন তার চেয়ে সবচেয়ে বড় হচ্ছে এটা, সাড়ে পাঁচ ফিট আঠেরো ইঞ্চি হচ্ছে গভীরতা, মানে প্রায় দেড় ফিটের মতো বা দুই ফিটের মতো গভীরতা।
জি জি এটা একদম ফুল, মানে একদম ফুল ফ্যামিলি ফুল পার্টি করবে, ফুল পার্টি করবে।
আচ্ছা, ফুল পার্টি করবে। আচ্ছা আচ্ছা
প্লাস এটার আরেকটা ফ্যাসিলিটি বলি, এটা কিন্তু মা বাবা ভাই বোন সবাই মিলে গোসল করতে পারবে, এত বড়, এত বড় ফ্যামিলি সাইজ এটা।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যামিলি সাইজ যেটা বললেন আপনি, ফ্যামিলি সাইজ যেহেতু মানে হচ্ছে সবাই গোসল করতে পারবে, বড়, অনেক বড়।
হ্যাঁ জি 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 অবশ্যই।
আচ্ছা,
আর এটা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবে মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকায় একদম বড়টা ছেষট্টি ইঞ্চি,
তিন হাজার দুশো টাকা, মানে সবচেয়ে বড়টা হচ্ছে তিন হাজার দুইশো টাকা। এইটা হচ্ছে আহ ছেষট্টি ইঞ্চি। এটার সাথে কি কিছু ফ্রি দিবেন কিনা ভাই?
ছেষট্টি ইঞ্চি। এটার সাথে ফ্রি তো আমাদের এখন কিছু নেই, কারণ অফার প্রাইস চলতেছে, অফার দিয়ে এই রেট গুলো বলছি, প্রাইসটাই একদম অফার, ঠিক আছে।
মানে প্রাইসটাই ফ্রি, প্রাইসটাই হচ্ছে অফার। আচ্ছা, তারপরেও কি কিছু দেওয়া যায় কিনা?
তারপরে এটাতে শুধু বড়টা যদি নেয়, বড়টার সাথে আমি একটা পাম্পার দিয়ে দিব ইনশাল্লাহ, একটা পাম্পার গিফট করে দিব,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা পাম্পার ফ্রি থাকবে। এটা হচ্ছে আলভি বেবি শপের কাস্টমারের জন্য একটা পাম্পার ফ্রি টোটালি বত্রিশশো টাকায় পাম্পার সহ।
পাম্পার ফ্রি থাকবে টোটাল পাম্পার সহ।
ঠিক আছে, তারপরে কি থাকবে?
তারপরে থাকবে হলো ফোল্ডিং বাথটাব, এই যে এটা হলো ফোল্ডিং বাথটাব।
ফোল্ডিং বাথটাব।
এখন দেখতেছেন যে এতটুকু জায়গার ভিতরে গোসল করবে কিভাবে, এই যে এটা জিরো থেকে নিয়ে দুই বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে মূলত ফোল্ড করে রাখার জন্য। এটা কতটুকু বাচ্চার জন্য ভাই? মানে এটা কিন্তু মোটামুটি ফোল্ড ফোল্ড করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু এখন স্পেস হয়ে গেল।
এই দেখছেন স্পেস, এটা সিলিকন রাবারের, সিলিকন রাবারের, ফুল সিলিকন, এগুলো ফুল সিলিকন।
সিলিকন ফুল কি সিলিকন?
এই যে হ্যাঁ সিলিকন হবে না, প্লাস্টিক না, রাবার, রাবার।
মানে ভাঁজ করে যেহেতু রাখা যায় সিলিকন হবে, প্লাস্টিক তো আর হবে না। প্লাস্টিক তো আর রাবার, রাবার হইলে এটা পানিটা ছেড়ে দিতে পারবেন।
আর এখান থেকে পানি ছেড়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাহ খুবই সুন্দর।
জি এই যে
এইটা হচ্ছে কি সাইজ?
এটা হলো মিডিয়াম সাইজ বলি, এটা সাইজ হয় তিনটা, তো এখন বর্তমান মিডিয়াম আছে আর বড় আছে, হ্যাঁ দুইটা সাইজই আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
মিডিয়াম আছে। আচ্ছা,
এটা মিডিয়াম সাইজটা, তো এটা অফার প্রাইস দিব মাত্র তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা।
এগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকা আমাদের খুচরা রেটে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে চার হাজার সাড়ে চার হাজার টাকা খুচরা রেটে বিক্রি হয়, কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস থাকবে হচ্ছে সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
জি জি এখন অফার, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস তিন হাজার সাত, হ্যাঁ তিন হাজার সাতশো টাকা এটা পেয়ে যাবে।
এইটা পেয়ে যাবেন মিডিয়াম সাইজটা। তারপরে বড় সাইজটা কি থাকবে?
এই যে বড় সাইজটা হলো এই যেটা, এই যে এটা কিন্তু বড় সাইজ।
এটা বড় সাইজ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা এই যে দেখেন লেয়ার গুলো দেখেন, তিনটা লেয়ার, এটা কিন্তু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে থ্রি লেয়ারের। এটা যেমন এক, এক- একটা লেয়ারে আছে, এটা কিন্তু থ্রি লেয়ারের।
এটা হলো থ্রি লেয়ার, এটা বড় আর একটু হেভি, আর একটু হেভি।
এটা বোঝা যাচ্ছে যে সাইজটাও উচ্চতা বড় হবে, প্লাস হচ্ছে হেভিও হবে। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে থ্রি লেয়ারের। এটার কালার কয়টা?
এটা কালার, প্রত্যেকটা কালার আছে, দুইটা তিনটা করে কালার হয়, কালার দেওয়া যাবে।
আচ্ছা, দুইটা তিনটা করে কালার হয়। এটার দাম কত?
এটার দাম হলো চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা। চার হাজার দুশো টাকা।
জি, চার হাজার দুইশো টাকা ফোল্ডিং সিস্টেম বাথটাব, ঠিক আছে, বড়টা।
আচ্ছা, বড়টা হচ্ছে চার হাজার দুশো টাকা।
হ্যাঁ, আরেকটা আপনার ব্র্যান্ডের কিছু একটা ইয়ে দেখাবো, সব থেকে ব্র্যান্ডের এই জিনিসটা, যে মায়েদের সিজার হয়, বাচ্চাকে কোলে রাখতে সমস্যা হয়, সেই বাচ্চা মায়েদের জন্য এই বাথটাবটা নেওয়ার জন্য আমরা সবসময় সাজেস্ট করি।
আচ্ছা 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 আচ্ছা
কারণ এই বাথটাবটার ভিতরে বাচ্চাকে এইভাবে শোয়ানো বসানো সিট দেওয়া আছে।
আচ্ছা, শোয়ানো যায়। ও আচ্ছা আচ্ছা, মানে একটা সিটার আছে আলাদা, আলাদা একটা সিটার আছে।
হ্যাঁ, এই সিটারটা কিন্তু ব্যথা পাবে না, এটা কিন্তু স্লিপ হবে, এই যে, আর স্লিপ করবে না, স্লিপ করবে না, বাচ্চাকে ধরে রাখবে।
ও মানে এটা হচ্ছে সিলিকনের সিট, এটা কিন্তু স্লিপ করবে না, কাভার করে রাখার জন্য।
হ্যাঁ, এভাবে ধরে রাখতে পারবে। জিনিসটা দেখাই, এটা কিন্তু অনেক হেভি একটা জিনিস, অনেক হেভি,
বাহ, খুবই হেভি। দেখেন এটা কিন্তু অনেক আহ, মোটা ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, দেখেন হেভি একটা জিনিস।
অনেক মোটা আর অনেক হেভি একটা জিনিস। আসলে ভিডিওতে সব কিছু দেয়, দেখেন
বাহ, মানে দেখ জিনিসটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে এগুলোর চাইতে কিন্তু অনেক হেভি এবং অনেক ম্যাটেরিয়ালটাও কিন্তু অনেক মোটা।
অনেক হেভি,
আর হচ্ছে মূলত এটা হচ্ছে রফকো ব্র্যান্ডের।
অনেক মোটা। এই যে
এই সিটারটা দেওয়া থাকবে, একটা সিটার থাকবে এক্সট্রা।
এই সিটারটা থাকলে বেবি এখানে থাকলো, স্লিপ করবে না, এখানে শোয়া রাখলো।
আচ্ছা আচ্ছা, মানে স্লিপ করবে না, স্লিপ করবে না। আর হচ্ছে শোয়ায় শোয়ায় গোসল করাতে পারবে।
জি, সবভাবে এটা জি হ্যাঁ, এটা সহই থাকবে।
আচ্ছা, এই সিটার সহই তো থাকবে তা। এটার দাম কত?
এটার দাম দিব আমরা একদম অফার প্রাইজের। যদি আলভিয়া বেবি শপের ফোন নাম্বারে ফোন দিয়ে বলে যে আমি আপনাদের আলভিয়া ভিডিও দেখে আপনাদের দোকানে আসছি অথবা অনলাইনে অর্ডার করতেছি, সেই কারণে আমি অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
জি জি জি, পাঁচ হাজার দুশো।
পাঁচ হাজার দুইশো টাকায়
ভাই গত ভিডিওতে তো ছয় হাজার নাকি কত দিলেন?
ছিল, তখন তো দামের রেট বাড়ছিল, মাল ওরকম ছিল না।
মানে এখন মূলত টার্গেটই হচ্ছে অফার প্রাইস দিবেন, যেহেতু গরম সব স্টক আছে, আর গরমের জন্য একটা ডিসকাউন্ট দিয়েছেন যেটুকু শুনলাম।
এখন মোটামুটি আমার অফার প্রাইস, মাল কিছু স্টক আছে, স্টক আছে, ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। জি,
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
দুইশো টাকা রপকো ব্র্যান্ডের, রপকো ব্র্যান্ড পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, রফকো ব্র্যান্ডের এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, আপনার সব লোকেশন মানে রফকো লেখা থাকবে অবশ্যই, ঠিক আছে?
এই যে এরকম ভাবে লেখা থাকতে হবে, অবশ্যই গায়ে রপকো লেখা থাকবে।
রফকো লেখাটা নেবেন, দেখে নেবেন, বুঝে নেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, শপের লোকেশনটা কোথায়?
জি, আমাদের শপের লোকেশনটা হলো ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং বিশ।
আচ্ছা, আলবিয়া বিশ নাম্বার দোকান।
আর যারা আমাদের দোকানে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, সরাসরি আমাদেরকে ফোন না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কারণ আমাদের এই মার্কেটের নেটওয়ার্কের যে সমস্যা, এই সমস্যার কারণে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা জি, মানে আপনাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, জি আচ্ছা আচ্ছা, মার্কেটে নেটওয়ার্কের ইস্যুর কারণে কিন্তু অনেক সময় ফোন দিলে দেখা গেছে যে কাস্টমার আপনাদেরকে পায় না, এটা হচ্ছে বড় একটা ইস্যু।
হ্যাঁ অবশ্যই, জি জি,
তো আপনাদেরকে আহ, এটাই বলা যে যাতে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করান বা ফোন দেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে।
আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
ধরেন আপনি এই জিনিসটাই নেবেন, এই জিনিসটা নিতে গেলে আমাদের ডেলিভারি চার্জ সর্বনিম্ন সাড়ে তিনশো চারশো।
আচ্ছা আচ্ছা
তা আমি সেটা না, আমার যদি এই জিনিসটাই নেয় তিনশো টাকা পর্যন্ত অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর, মাল হাতে পাওয়ার পর।
আচ্ছা আচ্ছা, মাল হাতে পাওয়ার পরে দিলেও চলবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।